অলকি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পরেই আসলাম। তো আসলে মাঝখান দিয়ে অনেকটাই পথ দেরি হয়ে গেল। যাই হোক, এখন থেকে অবশ্যই চেষ্টা করবো সবসময় আপনার সঙ্গে থাকার জন্য। এখন যে গুড মেসেজটা নিয়ে আসছে সেটা হলো ৮৭৫টা পদে সরকারিভাবে কিন্তু জর্ডানে কর্মী নিয়োগ করা হবে, যেখানে কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এর থেকে বড় কথা হলো এখানে আপনাকে জাস্ট ৩ বছর মেয়াদের চুক্তি আছে সাধারণত, নবায়নযোগ্য। আপনাকে যাতায়াত ভাড়া, থাকা খাওয়া, প্লেন ভাড়া সমস্ত কিছু কিন্তু একদম কোম্পানি থেকে বহন করবে। এক কথা আপনার নামমাত্র জাস্ট সরকারি খরচে আপনি যেতে পারবেন। স্যালারি কিন্তু মোটেও খারাপ না। এটা হলো প্রথম সার্কুলার, দ্বিতীয় সার্কুলার হলো এইটা, এটা হলো তৃতীয় সার্কুলার, পরেরটা হলো এইটা। তো বন্ধুরা, প্রত্যেকটা সার্কুলার নিয়ে এখন আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো, চিন্তার কোনো কারণ নেই। তার আগে বলি, সার্কুলার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। চলুন যে কোনো একটা একটু ডিসকাস করে নেই। আপনারা অবশ্যই সার্কুলারগুলো সবগুলো নামিয়ে পড়বেন আগে। তো এখানে দেখুন, এটা কিন্তু সেই বোয়েসেলের মাধ্যমে হচ্ছে। প্রত্যেকটা এই ধরনের গভর্নমেন্ট মানে অফারই কিন্তু বোয়েসেলের মাধ্যমে সাধারণত হয়, আমরা সবাই জানি। তো এখানে সরকারি চাকরি, সরি গভর্নমেন্টে ভাবে যে সরকারিভাবে জর্ডানে জিয়া অ্যাপারেলস কোম্পানিতে আপনার এখানে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এটা হলো মেশিন অপারেটর। এখানে পুরুষ ও মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে। পরেরটা যদি আমরা আসি, এখানেও কিন্তু দেখেন এক্স্যাক্টলি সেমভাবে দেয়া আছে। তারপর এটাতে যদি আসি, এটাও কিন্তু এখানে সব কিছু দেয়া আছে, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে দেখেন মেশিন অপারেটর 200 জন, মান্থলি স্যালারি হলো 125। তো এর পরেরটাতে যদি আসি, চাকরির শর্তাবলীগুলো এটা আপনারা পড়লেই একদম বিস্তারিত বুঝতে পারবেন আপনাকে কী কী ধরনের সুযোগ সুবিধাগুলো দেয়া হবে। তো বাকি বিষয়গুলো এখানে কিন্তু বর্ণনা করা আছে, কীভাবে আবেদন করবেন, কী কী করতে হবে না করতে হবে, সমস্ত কিছু। আমি আর কথা লম্বা করলাম না, আপাতত এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।